বাংলা, হিন্দি, ইংরেজি ইংরেজি ওটা করা হবে। তো আপনার অ্যারেস্ট ওয়ারেন্ট দেওয়া হোক, সই করা হোক। যেটা আমাদের নার্কোটিক ড্রাগস এবং সাইকোট্রপিক সাবস্টেন্স অ্যাক্টে
স্যার, আমার কাছে পাওয়া যায়নি স্যার, আমার কাছে পাওয়া যায়নি।
শর্ত ওকে ডেলিভারি করছো
বিষ্ণুকে দিয়েছি, তাই তো? আপনার নাম কি?
পঞ্চাশ গ্রাম।
বাবার নাম কি আপনার?
কতদিন আগে ডেলিভারি করছিলে? চার পাঁচ দিন আগে।
सर इनको सर किसने पकड़ा सर? सर इनको किसने पकड़ा है सर? सर इनका क्या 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 जुर्म है सर इनका?
স্যার কি হয়েছে স্যার?
सर
স্যার কেন ধরা হয়েছে স্যার? কেন গ্রেপ্তার?
এই যে ব্রাউন সুগার।
লেবেল করা হয়।
আর একটি স্যামসাং মোবাইল ফোন, যেটি পুরনো ছিল, যেটা আগে ইউজ হতো, যার আইএমইআই নাম্বার একটা হচ্ছে three five eight four five one three two eight seven nine four six five nine.
যুক্ত
স্যার আমি খাই অনেক, মোটামুটি ছ মাস যাবৎ খাই স্যার।
কোত্থেকে পান?
স্যার আলিপুরে লোকালে কয়েক জায়গায় পাওয়া যায়, এখান থেকে এনে এনে খাই স্যার।
আপনার যেটা শোনা যাচ্ছে, আপনি তো এটা আপনাকে বাইরের থেকে মাঝে মাঝে এসে দিয়ে যায় আপনাকে অনেকগুলো করে।
না স্যার, না স্যার, আমি এই প্রথম জানলাম যে বাইরের থেকে এসে দিয়ে দেয়, তার জন্য স্যার ওকে বলছিলাম যে আমাকে অল্প দিয়ে দা, তাই স্যার বলছিলাম।
কি এটা কি?
কি খান আপনি? খানটা কি জিনিসটা কি খান?
এটা তো সবাই বলে ব্রাউন সুগার, তাই আর কি স্যার।
হ্যাঁ, তাহলে আপনার বাড়িতে এতগুলো পরিমাণ ব্রাউন সুগার আসে, আপনি কি কাজ করেন? আপনি যে আপনি তো হাসপাতালের একজন কর্মী নাকি শোনা যাচ্ছে, কি কাজ করেন হাসপাতালে?
হ্যাঁ স্যার, গ্রুপ ডি স্যার।
হ্যাঁ, তো আপনি হাসপাতালে তো নিয়মিত ডিউটিও করেন না, এরকম অভিযোগ শোনা যাচ্ছে।
না ডিউটি করি স্যার,
হাসপাতালে নিয়মিত ডিউটি করেন না?
না করি স্যার, ডিউটি তো করি, ডিউটি না করলে স্যার।
কিন্তু আপনার আপনার বাড়িতে এত মজুত কেন?
না বাড়িতে তো নাই স্যার।
আপনার কাছ থেকে তো পাওয়া গেছে,
না আমার কাছ থেকে পাওয়া যায়নি স্যার।
কোথায় পাওয়া গেল?
ওই আরেকজন কে আসে উনি পাইছে, ওনার সাথে আমি কথা বললাম, আমাকে ধরে ফেলছে।
কিন্তু কথা হচ্ছে যে আপনি দুই বছর আগেও নাকি এরকম করতেন, একই রকম ভাবে।
না স্যার, না স্যার, এটা ভুল কথা স্যার।
আপনার আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ আছে অনেকগুলো।
আপনি কি পদে আছেন বলবেন একটু?
না স্যার, এটা তো জানি না স্যার। হ্যাঁ স্যার,
আপনি এখন কি পদে আছেন?
আমি এখন অঞ্চল সভাপতি,
কিসের, কোন জায়গার?
মাঝের ডাবরি পশ্চিম
আচ্ছা, পশ্চিমের কোন দলের হয়ে আছেন?
তৃণমূল।
তাহলে আপনি আপনার বিরুদ্ধে এত বছর ধরে অভিযোগ চলছে, এতদিন ধরে দীর্ঘদিন ধরে আপনি নিয়মিত হাসপাতালে ডিউটি করেন না, আপনার বাড়ি থেকেই আজকে পুলিশ এসেছিল, পুলিশ এসে আপনার বাড়ি থেকেই উদ্ধার করলো।
না, আমার বাড়িতে উদ্ধার করেনি,
আচ্ছা, কত করে কিনতেন?
আমার কাছে কিছু পাইনি।
কত করে কিনতেন?
আমরা স্যার, আমরা তো বেশি কিনতাম না, আমরা স্যার পাঁচশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা কিনতাম, আমরা খেতাম।
পুরিয়া।
হ্যাঁ স্যার,
মানে
এখানে এখানে এই এলাকায় কত মানুষ এ, মানে ছেলে পেলে এগুলো খাচ্ছে?
মাঝের ডাবরিতে আর কেউ খায় না স্যার।
তাহলে আপনি কি করে যোগ যোগ পেলেন এটা?
ওই আমরা বন্ধু বান্ধবের সাথে শিখলাম স্যার, শিখে পরে খাই একটু।
কোন জায়গা থেকে?
আলিপুর থেকে কিনি স্যার টুকিটাকি।
এটা আমাদের বলবো যে আমি মানে সংবাদ মাধ্যমে শুনেছি, আমি ডিটেলস ব্যাপারটা এখনো জানি না। শুনলাম যে অবৈধ কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকার জন্য সে অ্যারেস্ট হয়েছে। তৃণমূল কংগ্রেস নেত্রী, তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনারা কোনো অবৈধ অন্যায় কাজকে প্রশ্রয় দেয় না। ফলে খুব দুঃখের, খুব লজ্জার যে দায়িত্বশীল ব্যক্তি যারা সমাজ গড়বে তারা সমাজের যদি এরকম কাজ করে থাকে, এটা আমাদের সকলের জন্য দুঃখ। দল এগুলোকে বরদাস্ত করে না। আর অপরাধীদের আইনি ব্যবস্থা আছে, আইনি ব্যবস্থার মাধ্যমে প্রশাসন আছে, তারা যা ব্যবস্থা করবে তাদের ব্যবস্থা করবে, দল পাশে থাকবে।
এই মুহূর্তে কি তাকে দল থেকে কি কোনো বহিষ্কার করবেন নাকি এইভাবেই থাকবেন?
একদম আমি কালকে জেলা সভাপতিকে ফোনে ট্রাই করেছিলাম, আজকে কথা হলে আমরা।
আজকে আমাদের জেলা আলিপুরদুয়ার জেলার মাঝের ডাবরি জিপির অঞ্চল সভাপতি তৃণমূলের, তার ব্যাগ থেকে ড্রাগ পাওয়া গেছে। সে নাকি মাদক পাচারের সাথে যুক্ত, ভাবা যায়? আজকে আলিপুরদুয়ার জেলায় হেডলাইন হয় যে উমুক তৃণমূলের নেতা ধরা পড়েছে মাদক পাচার করতে, তুমুক তৃণমূল নেতা ধরা পড়েছে মোষ পাচার করতে, তুমুক তৃণমূল নেতা ধরা পড়েছে বালি পাচার করতে, গরু পাচার করতে। এই হলো আজকে আলিপুরদুয়ার জেলার অবস্থা। এটা কি একদম নতুন ঘটনা? দুদিন আগে একইভাবে পাকড়িগুড়িতে আমার বিধানসভা এলাকায় জনরোষ, জনগণ একত্রিত হয়ে মাদক মাদক পাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, অথচ সেই মাদক পাচারকারী আজকে আবার চলে এসছে এবং এলাকার মানুষকে থ্রেট দিচ্ছে। এই সমস্ত বিভিন্ন এলাকায় যেখানে মাদক পাচার সরাসরিভাবে বেড়ে গেছে, সেখানকার খোঁজ নিয়ে দেখবেন প্রায় প্রত্যেকটা বাচ্চা কোনো না কোনোভাবে এডিক্টেড হয়ে যাচ্ছে, তাকে হয়তো হোমে পাঠানো হচ্ছে বা তাকে হয়তো কোথাও পাঠিয়ে দেওয়া হচ্ছে। প্রায় সব জায়গায়, শুধু আলিপুরদুয়ার নয়, উত্তরবঙ্গের প্রায় সব জায়গায় এই সমস্ত জিনিসগুলো গজে উঠছে। আর সেখানে তৃণমূলের নেতাদের শুধু মদত নয়, সরাসরি তারা যুক্ত আছে, সেটা বারবার বারবার প্রমাণ হয়েছে।